হাই, আমি পায়েল। তো চলো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো ছোট্ট করে একটু কালী পুজোর ব্লগ। ভিডিওটা কিন্তু আমি শুরু করেছিলাম সন্ধ্যাবেলা থেকেই। সারাদিনে তো ভেবে রেখেছিলাম যে কোনো রকম কোনো ভিডিও করব না, কিন্তু সন্ধ্যাবেলা কি যেন হঠাৎ করে মনে হলো যে না, একটা ভিডিও করাই যায়, তাই জন্য করেছিলাম। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো অন্যান্য দিনের মতো আজকের দিনটা আমরা মহাদেবের নাম নিয়ে শুরু করি।
তো
সন্ধ্যাবেলা কিন্তু আমি বসে পড়েছিলাম শাড়ি পরার জন্য।
জন্য
যেহেতু প্রদীপ জ্বালাতে হবে, মোম জ্বালাতে হবে, তাই তো শাড়ি পরতেই হতো। তাই হুট করে মাথায় আসলো শাড়ি যখন পরছি চলো একটা ভিডিও করে নেই। শাড়ি পরার আগে কিন্তু পরে নিয়েছিলাম পায়ে আলতা, আর সেই আলতা পরতে গিয়ে হয়ে গেছে আর এক কাণ্ড। আলতার বোতল খুলতে গিয়ে পুরো আলতা আমার হাতের মধ্যে পড়ে যায়। তারপরে আর কি হাতেও আলতা পরে নিতে হয়। আর সত্যি কথা বলতে হাতে আলতা পরার পর হাতটা দেখতে এত ভালো লাগছিল। তো যাই হোক, তারপর দেখো রেডি হয়ে চলে আসি কিন্তু বারান্দায়। বারান্দায় দেখো আমি সুন্দর করে কিন্তু মোম লাগিয়ে নিয়েছি। না না, মোমগুলো কিন্তু আমি একা জ্বালাইনি, সাথে কিন্তু ভাইও ছিল। আর এই সময় আমার হাজবেন্ড বাড়িতে ছিল না, তার জন্য আমার একটু মন খারাপ হচ্ছিল। আর এখানে কিন্তু জ্বালিয়েছিলাম বংশের যে প্রদীপ দিতে হয়, এটা কিন্তু ভাইই জ্বালিয়েছিল। বাড়িতে কিন্তু ভাই, আমি আর মা আমরা তিনজনেই ছিলাম। আমরা তিনজনে মিলেই কিন্তু এই কাজগুলো করি। প্রদীপ জ্বালানো শেষ হওয়ার পর আমরা কিন্তু বাজিও ফাটাই।
আর কালী পুজো মানেই তো বাজি ফাটানো।
বাইরে এসে দেখি শুভম দাদারা এখানে ফানুস উড়াচ্ছে, তো সেটা আমি একটু দেখে নিলাম আর একটু ভিডিও করে নিলাম। তারপরে আমার এত গরম লেগে গেছিলো, তার মধ্যে পরেছিলাম শাড়ি, মানে এত অস্বস্তি হচ্ছিল, তাই ভাবলাম যে না চলো শাড়িটাকে আগে চেঞ্জ করা যায়। আর আমাদের ক্লাবেই দেখো ছোট্ট করে কালী পুজো হচ্ছে, সেটা কিন্তু আমাদের ঘর থেকে দেখা যায়, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম।
আর
আর এখন বাজে রাত সাড়ে দশটার মতো।
আর
আমরা কিন্তু চলে এসেছিলাম বড় মাসিদের বাড়িতে। বড় মাসিদের বাড়িতে না, মানে বড় মাসিদের পাড়ায় যে পুজো হচ্ছে সেখানে।
বড়
আর এই পুজোটা পাড়ার ছোট ছোট ছেলে মেয়েরা মিলেই কিন্তু করছে।
তো
তারপরে কিন্তু অনেকক্ষণ সেখানে আমরা বসেছিলাম, বসে বসে অনেকক্ষণই পুজো দেখছিলাম। আর এই পুজোটা না এবার প্রথম হচ্ছে।
তারপরে
তারপরে বারোটার দিকে কিন্তু আমরা চলে এসে বাড়িতে, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নেই। আর এখন আমরা ফাটাবো বাজি। আমার যে কি আনন্দ লাগছিল, সাথে কিন্তু প্রচন্ড ভয়ও লাগছিল। আমি বাজিতে প্রচন্ড ভয় পাই। তো সবার প্রথমে কিন্তু আমরা ফানুস ওড়াবো, তারই তোড়জোড় চলছে এখানে। আমার হাজবেন্ড যেহেতু সন্ধ্যার দিকে বাড়িতে ছিল না, ও দশটার সময় বাড়িতে আসে, তাই জন্য কিন্তু তখন আর বাজি ফাটানো হয় না। মানে সন্ধ্যাবেলা আমাদের আর বাজি ফাটানো হয় না। আর দশটার দিকে যখন ও বাড়িতে আসে তখন কিন্তু আমরা রেডি হয়ে চলে যাই মাসি বাড়ি যাওয়ার জন্য। তো তাই জন্য আমাদের তখন আর বাজি ফাটানো হয় না, তাই মাসি বাড়ি থেকে এসে এখন আমরা বাজি ফাটাচ্ছি। সত্যি কথা বলতে আমার বাজি ফাটাতে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে, আমি বাজি ফাটাই না। কিন্তু সেদিন জানি না কেন আমার এত সাহস হয়েছিল যে আমি একা একাই বাজি ফাটাচ্ছিলাম, যদিও বা আমার হাজবেন্ড আমাকে প্রথমে দেখিয়ে দিয়েছিল। আর একটা কথা বললে হয়তো বা তোমরা বিশ্বাস করবে না, এই বছর প্রথমবার যে আমরা দুজন কালী পুজো একসঙ্গে আছি।
আমার
আমার বিয়ের দু বছর হতে চললো, দু বছর দুবার কালী পুজো পড়েছিল। প্রথমবার আমি এখানে ছিলাম না, প্রথমবার আমি আমার বাবার বাড়িতে চলে গেছিলাম, আর এবার আমি এখানে আছি, যার জন্য আমি ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি।
আর
এখন কিন্তু রাত বাজে একটা, একটার সময় পুরো মোড় ফাঁকা হয়ে গেছে, আমরা দুজন মিলে বাজি ফাটাচ্ছি। মানে মনের মধ্যে ঠিক কতটা আনন্দ হলে মানুষ এরকম করতে পারে, তোমরা শুধু ভাবো একবার। তো আমার কালী পুজো এই পর্যন্তই ছিল। তোমাদের কালী পুজো কীরকম কেটেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই।